আমরা অনেক দেশেই ভ্রমণ করতে যেতে চাচ্ছি, কিন্তু বর্তমানে ভ্রমণ করা খুব কঠিন হয়ে যাচ্ছে। কেন কঠিন হয়ে যাচ্ছে সে বিষয় নিয়ে একটু কথা বলবো। আর এই কঠিন সময়ে কোথায় কোথায় গেলে আপনাদের জন্য ইজি হবে, বাংলাদেশি পাসপোর্ট যেহেতু মান কমে যাচ্ছে বিশ্বের অনেক দেশেই, সেক্ষেত্রে আমরা কোথায় কোথায় এই মুহূর্তে যেতে পারি ওই কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। একটা এক নম্বরে বলি যে আমরা আসলে কোন কোন দেশের ভিসা এই মুহূর্তে পাচ্ছি। আমরা এই মুহূর্তে মেজর যে যেটা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট লোকই যে দেশে ভ্রমণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, অল্প টাকায় ভ্রমণ করে আসি, সেটা হচ্ছে ভারত। ভারতে আমরা যেতে পারছি না, কবে চালু হচ্ছে এই ট্যুরিস্ট ভিসা সেটাও জানি না। তবে যদি আমরা মানে দুই দেশের সিচুয়েশনগুলো বিশ্লেষণ করি, মানে আমার যেটা মনে হচ্ছে সে অনুযায়ী হয়তোবা আর এক বছর লেগে যাবে। কিন্তু সম্প্রতি যে আপডেটগুলো পাচ্ছি সে অনুযায়ী যদি আমরা মানে নির্বাচন যদি ইজিভাবে হয়ে যায়, সবকিছু স্বাভাবিক থাকে, আমাদের দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা যদি আবারও আগের মতো তৈরি হয়, মানে যে সরকারি ক্ষমতায় আসুক ওইটা বিষয় না, যদি এগুলো তৈরি হয়ে যায় বা আগের অবস্থায় চলে যায়, তাহলে আমরা হয়তোবা এপ্রিল মের দিকে টুরিস্ট ভিসা পেয়ে যেতে পারি, যেহেতু ডিসেম্বর চালু হচ্ছে, খুব বেশি কিন্তু সময় না, যদি সবকিছু স্বাভাবিক হয়ে যায়। আমি কিন্তু আবারও বলছি যে আপডেটটা পাচ্ছি এরকম যদি হয়ে যায়, নির্বাচন হয়, মানে আমাদের দেশে তো একটা স্থিতিশীল সরকার দরকার, সেটা যদি আল্লাহর রহমতে হয়ে যায়। এখন রাজনৈতিক বিষয়ে আমাদের কথা বলা কাজও না, তারপরও যেহেতু কথা বলছি সেই হিসেবে সেই হিসেবে যদি আমরা স্থিতিশীলতার দিকে যেতে পারি তাহলে কেবল এপ্রিল মের দিকে আমাদের সম্ভাবনা আছে এই ট্যুরিস্ট ভিসার ভারতের। কিন্তু সেটা যদি না হয় তাহলে কি করব, আমরা কোন কোন দেশে যাব? যেমন থাইল্যান্ডের ভিসা খুব জটিল হয়েছে, সিঙ্গাপুরের ভিসা খুব কম দিচ্ছে, ভিয়েতনামের ভিসা নাই, ইন্দোনেশিয়া, ফিলিপাইন সেটাও একটু মানে যাই হোক সেটা একটু দূরে, খরচও বেশি হয়, মানুষের একটু কষ্ট হয়। তাহলে এই মুহূর্তে আমরা কোথায় যাব? একটা বিষয় মাথায় রাখবেন, আমরা এই মুহূর্তে যদি আমরা যেতে চাই ভিসা ছাড়া, সেটা কিন্তু নেপাল খুব ভালো একটা জায়গা। আমরা ডিসেম্বরের প্যাকেজটা করতে চেয়েছিলাম, সেটা না করে জানুয়ারির দশ তারিখ থেকে ষোলো তারিখ নেপাল প্যাকেজ করেছি। নেপাল যাব যদি যেতে চান এই মুহূর্তে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন নেপাল, সেটা পারেন। এরপর শ্রীলঙ্কা, মালদ্বীপ, শ্রীলঙ্কা যদিও সম্প্রতি যে ডিজাস্টার হয়েছে সেটার কারণে একটু এই মুহূর্তে যাওয়াটা ঠিক হবে না, আপনার জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যেতে পারেন, সেটা পারেন। এরপর হচ্ছে আপনাদের মালদ্বীপ যেতে পারেন, এটা কিন্তু ইজিভাবে যাওয়া যায়। এছাড়াও থাইল্যান্ডে এখন ভিসার পরিমাণ বাড়িয়েছে, আপনি মালয়েশিয়া অ্যাভেলেবেল ভিসা দিচ্ছে, এই দুটো দেশ কিন্তু ইজিভাবে ঘুরতে পারেন। এরপর অনেকেই চায়না যেতে চায়, ব্যবসায়িক মানে কার্যক্রম পরিচালনার জন্য যেতে চায়, কেউ এই ফাঁকে ঘুরতে চায়, সেটাও কিন্তু পারেন। আমরা এই অক্টোবরে ঘুরে আসলাম, প্রায় একশো জনের উপরে আমরা টিম মেম্বার নিয়ে গিয়েছিলাম। ভিসা তোলার মতো অনেক হয়েছে, সেটা আনলিমিটেড নাই বললাম। এইসব মিলিয়ে আমরা যদি মানে এই ফেব্রুয়ারিতে আমরা আবার আবেদন শুরু করি চায়না, ইজিভাবে মাত্র তিনটা আপনার ডকুমেন্টস লাগে, একটা পাসপোর্টের স্ক্যান কপি, আপনার ছবি আর ভিজিটিং কার্ড অথবা ট্রেড লাইসেন্স যাই দেন, সেটা দিয়ে কিন্তু আবেদন করলে ভিসা হয়ে যাচ্ছে চায়নার। মাথায় রাখবেন বিষয়টা। এই চায়নাতে আমরা যেতে পারি, সেটা সামনে যেতে পারবো। এখন এই মুহূর্তে কোথায় যাবেন? এই মুহূর্তে এখন বেস্ট অপশন হচ্ছে নেপাল। নেপাল চাইলে যেতে পারেন, ডিসেম্বরে যান বা জানুয়ারিতে যান, যখনই যান। আমরা জানুয়ারিতে যাচ্ছি, চাইলে যেতে পারেন। যদিও ভাড়া একটু বেড়ে যাচ্ছে, আর সামনে হয়তো বা আরো বেড়ে যাবে। আপনারা যদি যেতে চান, আমাদের আরো তিনজন চার চারজন আর চারজন যাওয়ার সুযোগ আছে, যদি যেতে চান তাহলে যেতে পারেন, এটা একটা বড় সুযোগ। আর যদি আপনারা বলেন যে এইসব দেশ ঘোরা হয়েছে, এরপর কোথায় যাবেন, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি এগুলো যেতে পারেন, যেমন জাপান পারেন, অস্ট্রেলিয়া পারেন, কানাডা পারেন, ইউরোপের তো সেটা আরো স্বপ্ন। এখন জাপান, অস্ট্রেলিয়া, কানাডা এগুলো ইজিভাবে ভিসা হয়। আপনার ব্যাংকে কিছু লেনদেনের বিষয় থাকে, কিছু Traveling হিস্ট্রি রাখতে হয়, ট্রাভেল কোথায় কোথায় করেছেন, এগুলো মিলে আসলে ট্রাভেল তিন চারটা দেশ করেন। আপনার মানে ব্যাংকিং যদি একটা ব্যবস্থা ভালো থাকে, বাংলাদেশে অর্থনৈতিক অবস্থা যদি আপনার ভালো থাকে, অর্থাৎ আপনি অস্ট্রেলিয়া গিয়ে ফিক্সড হয়ে যাবেন না, থাকবেন না, বা কানাডা গিয়ে ফিক্সড হয়ে যাবেন না, বা ওখানে স্থায়ী হবেন না, থাকবেন না, আপনি ফেরত আসবেন। এই জিনিসটা যারা বোঝাতে পারবে আবেদনের মাধ্যমে, মানে কভার লেটারটা ওইভাবে দিতে পারবে, তারাই কিন্তু এই মানে সুযোগগুলো পাবে, মানে ওখানে মানে ভিসা পাওয়ার। আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো সহজে কিন্তু ঘুরে আসতে পারেন। এই হচ্ছে অবস্থা। যাই হোক, এখন আমরা নেপাল যাচ্ছি, নেপাল যেতে পারেন। ইন্ডিয়ার ভিসাটা যদি এই সিচুয়েশন থাকে তাহলে আশা করি ইনশাল্লাহ একটা এপ্রিল মের দিকে রেজাল্ট চলে আসতে পারে, বলা যায় না। আর এমন হতে পারে যে সেটা হয়তোবা এই বছর নাও হতে পারে, এই মানে ছাব্বিশে নাও হতে পারে, ছাব্বিশের শেষের দিকে হয়ে চলে যেতে পারে, বলা যায় না। তবে আমরা প্রত্যাশা করছি এপ্রিল মেতে চালু হোক, সেটা আমাদের বহু মানুষের আকাঙ্ক্ষা। আমরা কাশ্মীর যাব, কেউ সিকিম যাব, কেউ কলকাতায় যাব, কেউ কলকাতার যে মাটির ভাঁড়ের চা আছে সেটা খাবো। এইসব যারা খেতে চাচ্ছে বা করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু বেস্ট মানে ই হচ্ছে যে আমাদের টুরিস্ট ভিসা। টুরিস্ট ভিসা হলেই কিন্তু আমরা এইসব জায়গায় যেতে পারি, যেতে পারবো। অনেকের অনেক জায়গায়, আমাকে একজন বলছে ভাই আজমির যাবে, আমাকে এক হিন্দু ভাই নক দিল যে এক মুসলিম তার বন্ধু আছে, সে আজমির যেতে যাচ্ছে, কিভাবে করা যায়, তীর্থ ভিসা তো হিন্দুরা পাচ্ছে, তাহলে তাহলে সে পাবে কিনা। মানে এরকম আমি জাস্ট একটা কথা বললাম, মানুষ যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, এটা বিষয় মাথায় রাখবা, মানুষ যেতে চাচ্ছে, এখন সুযোগটা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ বললাম তো ভিসা এখন অ্যাভেলেবেল নাই। আমাদের প্রতিবেশী দেশ ভারতের সাথে আমাদের সম্পর্কটা আগের মতো নাই। এখন যে সিচুয়েশন দেখছি, বাংলাদেশের যে অবস্থা দেখছি, যে বাংলাদেশ থেকে এখন মানে ভারতের সাথে খুব বেশি কড়াকড়ি কোনো বিষয়, মানে যেটা অতিরঞ্জিত কথাবার্তা সেগুলো কেউ এখন বলছে না। এটা একটা পজিটিভ দিক। এই হিসাব চিন্তা করলে কিন্তু আমরা আশা করতেই পারি যে ভারতের হয়তোবা পজিটিভ কোনো খবর আসতে পারে, বা যেগুলো ভিসা দিচ্ছে এগুলো স্বাভাবিক করতে পারে। কারণ মেডিকেল ভিসা যেগুলো পরিমাণ বাড়িয়েছিল সেগুলো আবার কমিয়েছে, বিজনেস ভিসা দিয়ে দিচ্ছে, বাট সেটাও কিন্তু খুব বেশি না, অল্প। ডাবল এন্ট্রি ভিসাও অনেকের প্রয়োজন, কিন্তু পরিমাণে কম দিচ্ছে, যে পরিমাণ দরকার সেটা দিচ্ছে না। বা অনেকের আছে যেমন এই পর্তুগাল ভিসা, পর্তুগালের এম্বাসি ফেস করতে যাবে, কিন্তু পর্তুগালের কাগজপত্রই থাকে না, কাগজপত্র ছাড়া তারা ওখানে যেতে চায়। মানে এই যারা এজেন্সি আছে তারা বলে যে আপনি ইন্ডিয়ার ভিসা করেন, দেন আপনারা যেতে পারবেন। তাহলে এই ভিসাগুলো মেডিকেল করে যেতে হচ্ছে, মেডিকেলের প্রবলেম। যদি ট্যুরিস্ট চালু থাকতো মানুষ এই ট্যুরিস্ট ভিসা করে কিন্তু পর্তুগালের এম্বাসি ফেস করতে পারতো। দুই হাজার বিশ সালের কোন এক সময়ে আমি যখন ইয়েতে কলকাতা থেকে ফিরি, ফেরার সময় দুজন ব্যক্তি পর্তুগালের এম্বাসি ফেস করতে গিয়েছিল, ফেরার সময় দেখা, ওনারা আমার সাবস্ক্রাইবার। দুই হাজার বিশের নভেম্বর, আমি কিন্তু নতুন শুরু করেছিলাম তখন, তখনই একসাথে আসলাম, কথা হলো, ওনারা কিন্তু এখন বাইরে আছে। মানে ওনাদের ই ছিল মেডিকেল ভিসা দিয়ে তারপর গিয়েছিল। কিভাবে গেল? মেডিকেল ভিসা তখন চাপ ছিল না, যে কয়জন পেয়েছে তারা কিন্তু চলে গিয়েছে, যেতে পেরেছে। এখন যেটা দিচ্ছে না। যাই হোক, আমাদের কথা হচ্ছে যে যারা আপনারা টুরিস্ট ভিসা এখন ভারতেরটা পাচ্ছেন না, সম্প্রতি পাবো কিনা সেটাও জানি না, জাস্ট আনুমানিক কথা বললাম, সম্ভাবনার কথা বললাম, তারা কিন্তু এখন নেপাল খুব সহজেই যেতে পারেন। যদিও নেপাল আর থাইল্যান্ডের বিমান ভাড়া প্রায় সমান, প্রায় না সমানই, অনেক সময় নেপালের ভাড়া বেশি হয়, এই এক ঘন্টার রাস্তা, আর থাইল্যান্ড আড়াই ঘন্টার রাস্তা। দেখেন দূরত্ব কিন্তু ষোলোশো কিলোমিটার থাইল্যান্ড, আর নেপাল সাতশো সামথিং, মানে নেপাল যে কাঠমান্ডু। এখন এইসব বিবেচনা করলে নেপালের ভাড়া বেশি হয়, কিন্তু আপনার তো বললাম না যে ভিসা ছাড়া নেপাল ভ্রমণ, মানে কোনো ভিসা লাগবে না, আপনি নেপাল নেপাল ভ্রমণ করে আসতে পারবেন। এই চিন্তা করলে কিন্তু আপনার এই মুহূর্তে নেপাল হচ্ছে বেস্ট। যাই হোক, ভিডিওটা শেয়ার দিয়েন, অনেকেই জানতে চাচ্ছিল যে এই মুহূর্তে কোথায় যাব, ইজি হয় কোনটা, সহজেই কোথায় ভ্রমণ করা যাবে। যেহেতু টুরিস্ট ভিসা ভারতের দিচ্ছে না, আমরা নাইনটি নাইন পার্সেন্ট লোকই ভারতে টুরিস্ট ভিসা যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, কিন্তু যারা মানে ভ্রমণ প্রেমী, যারা ভ্রমণ পাগলা যেটাকে বলে, এই লোকগুলো কিন্তু ঘরে বসে থাকতে চায় না। এছাড়াও যদি কেউ চান যে না কোনো দেশে যাব না, দেশে এখন ঘুরবো, সেটা কিন্তু আমরা চালু করেছি। এই সুন্দরবনের প্যাকেজ এখন চালু রানিং আছে, আমরা আরো অন্যান্য জায়গায় চালু করবো, সেগুলো আপনাদেরকে আপডেট দিব। ভালো থাকবেন, শেয়ার দেন ভিডিওটা।